আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে আমরা বেক্সি ফ্যাব্রিক্সে প্রস্তুতকৃত হান্ড্রেড পার্সেন্ট কটন রংকশ কালার গ্যারান্টিতে তৈরি করা একটি বাটিক দেখাচ্ছি, যেটা আমাদের ন্যাচারাল পাইপাইন বাটিক বলে পরিচিত এবং অনেক বেশি পরিমাণে সমাদৃত, সবার কাছে গ্রহণযোগ্য। আর বাটিকের যে স্টাইলটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এত অমরত্ব, এত সৌন্দর্য মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু সবার এখন পছন্দের শীর্ষ তালিকায় রয়েছে। সো যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, বিজনেস পারপাসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের কালেকশনগুলো কিন্তু অপূর্ব সুন্দর কালেকশন। এই যে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি পাঁচ হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। ওড়না কিন্তু সম্পূর্ণ কোটা ওড়না পাবেন। আর প্রত্যেকটা ওড়নাতে মাশাআল্লাহ টার্সেল পাইপিং পাবেন। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এই যে দেখেন টার্সেল পাইপিং পাবেন প্রত্যেকটা ওড়নাতে, এত সুন্দর। আর এই যে ওড়নার যেই চমৎকারিত্ব দেখেন, একদম উন্নত কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস কালার গ্যারান্টিতে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা হাই পাই উন্নত কোয়ালিটির একদম চমৎকার হাই কোয়ালিটির বাটিক খুঁজে থাকেন তাদের জন্য। আর আমাদের বাটিকগুলো কিন্তু ফোর পিসে হয়ে থাকে সবসময়, আমরা সেটা বলে থাকি। একটা করে হাতার কাপড় পেয়ে যাবেন, একটা করে ওড়না পেয়ে যাবেন, একটা করে বডি পেয়ে যাবেন এবং সালোয়ারের কাপড় আড়াই গজ পরিপূর্ণ পেয়ে যাবেন, সম্পূর্ণরূপে উন্নত কোয়ালিটি পেয়ে যাবেন। জাস্ট দেখেন, এই যে এত চমৎকার সালোয়ারের কাপড় কে দিবে আপনাদেরকে? হ্যাঁ, আমরাই দিচ্ছি। এই যে চমৎকার কোয়ালিটিতে, এটাতে কিন্তু বাটিক করা হয়েছে এবং বাটিক স্টাইলিস্ট করাই করেই কিন্তু পায়জামাটাকে তৈরি করা হয়েছে। সো আপনি কিন্তু এটা অসাধারণ কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন এবং চমৎকারিত্বে পেয়ে যাচ্ছেন, উন্নত ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন। যাদের পাইকারিতে প্রোডাক্ট দরকার, যারা শুধুমাত্র বিজনেস পারপাসে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্যই হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান। আমাদের প্রত্যেকটা বাটিকে পাঁচটি করে কালার সেট করা হচ্ছে। আমরা পাঁচটি করে কালার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসে আপনি ওড়নার মধ্যে জামার একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। যেমন জামাটাতে এখানে মিষ্টি কালার ব্যবহার করা হয়েছে, ওড়নাতে একটা মিষ্টি কালারের কন্ট্রাস্ট, সাথে পায়জামাতে অ্যাশ কালার ব্যবহার করা হয়েছে, ওই পায়জামা আর জামার একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। ওকে, আমি ক্লিয়ার করে কথাগুলো কেন বুঝিয়ে বলি, যেন আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা আপনাদের কাস্টমারকে জিনিসটা বুঝিয়ে বলতে পারেন, আপনারাও যেন দারুণভাবে ব্যবসাটা শিখে ফেলতে পারেন এবং আপনারা যেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে থেকে সাথে থেকে এবং দারুণ দারুণ আর চমৎকার চমৎকার জিনিস শিখে আপনি বিজনেসে যেন বহুদূর অগ্রসর হয়ে যেতে পারেন। ওকে, এই যে দেখেন, এটা হলো সৌন্দর্যমণ্ডিত জিনিস। প্রত্যেকটা জিনিসই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, অসম্ভব সুন্দর আর কোয়ালিটিফুল করে এগুলোকে প্রস্তুত করা হয়েছে। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। সো আমরা চেষ্টা করছি নিজের মতো করে উন্নত কোয়ালিটির করেই ড্রেসগুলোকে প্রস্তুত করতে, যেন ড্রেসের কোয়ালিটি নিয়ে, ড্রেসের কালার নিয়ে, ড্রেসের সাইজ নিয়ে, বডি নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেন না আসে। সেই সেই দিকটা বিবেচনা করে একদম লম্বায় আমরা ছেচল্লিশ সাতচল্লিশ প্লাস রেখেছি কাপড়, হাতার জন্য একটা আলাদা কাপড় দিচ্ছি এবং ওড়নাতে আমরা বিশাল বড় সাইজ পাঁচ হাত ব্যবহার করেছি। সাথে সাথে আমরা কিন্তু আড়াই হাত বহর ওড়নাটা দিয়েছে আর সঙ্গে হাতার কাপড় কিন্তু আলাদা করে দিচ্ছে। সো আপনারা কিন্তু নো টেনশনে এগুলো নিয়ে দারুণ একটা বিজনেস শুরু করে দিতে পারেন এবং আপনার বিজনেসকে আপনি বহুদূর অগ্রসর করে নিতে পারেন।
কাস্টমারদের আস্থা এবং ভালোবাসা তৈরি করতে পারেন। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুচরা বাজারে মিনিমাম সাড়ে বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি হচ্ছে। আপনি যদি বারোশো টাকাও বিক্রি করেন তাও প্রফিট অনেক থাকবে। যদি বলেন যে এগারোশো টাকা বিক্রি করব তাও আপনার প্রফিট থাকবে। যদি বলেন যে আমি এক হাজার টাকা করে বিক্রি করব তাও আপনার মিনিমাম প্রফিট থাকবে তিনশত টাকা। সো এত প্রফিটেবল একটা বিজনেস, এত চমৎকার একটা বিজনেস, সুতরাং এই বিজনেসটাকে আপনি কেন হাতছাড়া করবেন? যেই ডিজাইনটা আমরা দেখাচ্ছিলাম সেই ডিজাইনটার আমরা দেখাইতে দেখাইতে প্রায় পাঁচটা কালার দেখিয়ে ফেলেছি। তো আমাদের বাটিকগুলো মূলত পাঁচ কালারে কন্ট্রাস্ট হয়। দেখেন মাশাআল্লাহ, এই যে আমাদের বাটিকের এই ডিজাইনটার সর্বশেষ কালারটা হচ্ছে এটা, এত সুন্দর দেখেন কালার, ডিজাইন, কন্ট্রাস্ট এত চমৎকার মাশাআল্লাহ। আপনি কি রেখে কি নিবেন, কি নিয়ে কি রাখবেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই আকর্ষণীয় হয়েছে। এগুলো ছাড়াও আমাদের কাছে বাটিকের, জমজমের, তারপরে যে হচ্ছে হুর ডিজিটাল লোনের, মাস্টার কপি জমজমের, গঙ্গা, গঙ্গা প্যাটেলসের ডিজিটাল জমজমের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনি সব মিলিয়ে ঝিলিয়ে যে কোনো দশ পিস প্রোডাক্ট নিতে পারবেন। দর্শক, নেক্সট নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হচ্ছে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায়।